আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন দেশের মুদ্রার বিষয়, কারণ সরকারি যে কোনো চাকরির পরীক্ষায় মুদ্রা এবং রাজধানী এর থেকে দুই তিন মার্ক থাকবেই। যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় সম্পূর্ণ পরীক্ষাতেই মুদ্রা আর রাজধানী থেকে কোশ্চিন থাকবে। তাই আজকে আমরা আলোচনা করব বিভিন্ন দেশের মুদ্রা Currency বিষয়ে আলোচনা করব। তার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা অন করে রাখবেন, আর Azahar Ali নামের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি ভিডিও আপলোড করব, আপলোড করার সাথে সাথে আপনাদের পৌঁছে যাবে। চলুন আজকে শুরু করি মূল ভিডিও।
কোশ্চিন নম্বর এক, অ্যান্ডোরার টকার নাম কি বা মুদ্রার নাম কি? অ্যান্ডোরার টকা বা মুদ্রার নাম অপশন এতে ইউরো, বিতে ডলার, সিতে রিয়াদ। উত্তর হব এ ইউরো। কোশ্চিন নম্বর দুই, বাংলাদেশের টকার নাম কি? অপশন এ ইউরো, বিতে ডলার, সিতে টকা, ডিতে রুপি। উত্তর হব সি টকা। সান মেরিনোর টকার নাম কি? সান মেরিনোর টকার নাম, উত্তর অপশন এ হব। কোশ্চিন নম্বর চার, বাহরাইনের টকার নাম কি? উত্তর অপশন সি হব দিনার। অপশন সি হব দিনার। কোশ্চিন নম্বর পাঁচ, কুয়েতের টকার নাম কি? উত্তর অপশন সি হব দিনার। উত্তর হব সি দিনার। ইরাকের টকার নাম কি? ইরাকের টকার নাম হচ্ছে দিনার। অপশন উত্তর সি হব দিনার। তারপরের কোশ্চিনটা হলো কেনিয়ার টকার নাম কি? কেনিয়ারও টকার নাম হচ্ছে ঝিলি সিলি। উত্তর অপশন হব সি। কেনিয়ারও টকার নাম হচ্ছে সিলি। উত্তর অপশন হব সি।
সোমা সোমালিয়ার টকার নাম কি? সোমালিয়ার টকার নাম হৈছে উত্তর সি চিলি। চিলি হ'ব সোমালিয়ার টকার নাম, উত্তর সি। উগান্ডার টকার নাম কি? উত্তর হব উত্তর অপশন সি হব চিলি। উত্তর অপশন হব চিলি। চিলি হৈছে উগান্ডার টকার নাম। তারপর আছে পেরুর টকার নাম কি? পেরুর টকার নাম হইল নুনসো নুভিসোল। উত্তর অপশন সি নম্বর হব, পেরুর টকার নাম হলো নুভুরিসোল, উত্তর অপশন সি। তারপরের কোশ্চিনটা হলো সিলি সিজিলিয়ার টকার নাম কি? উত্তর অপশন হচ্ছে সি রুপি। সিলিলিসর টকার নাম হচ্ছে রুপি, উত্তর অপশন সি হব। উত্তর অপশন হব সি। উত্তর অপশন হব সি। তাৰপিছত মরিশাসর টকার নাম কি? মরিশাসর টকার নাম হচ্ছে রুপি, উত্তর অপশন সি হব। উত্তর অপশন হব সি। মরিশর মরিশাসর টকার নাম হচ্ছে রুপি, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিনটা হব তেরো নম্বর কোশ্চিন, বলিভিয়ার টকার নাম কি? বলিভিয়ার টকার নাম হচ্ছে চিলি, উত্তর অপশন সি হব। উত্তর অপশন হব সি। তারপরের কোশ্চিনটা হলো চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর কোশ্চিন হয়েছে
এক পালার তো এক পালা না তো দা।
বলিভিয়ার টকার নাম কি? পেসা, উত্তর ডি, বলিভিয়ার টকা। তারপরে তানজানিয়ার টকার নাম কি? তানজানিয়ার টকার নাম হয়েছে চিলি, উত্তর অপশন সি নম্বর। উত্তর অপশন হয়েছে সি নম্বর চিলি। তানজানিয়ার টকার নাম, তানজানিয়ার টকার নাম হচ্ছে চিলি, উত্তর অপশন হব সি।
তারপরে কোশ্চিনটা হয়েছে তুরস্কর টকার নাম কি? তুরস্ক টকার নাম হইছে উত্তর সি লিবা।
দেহি মোবাইল আর ভিডিও নাম ই ধ্যান মোর চার্জ কি হব
তুরস্কর টকার নাম হইছে লিব্রা।
স্টার্ট করে দে তু
লিব্রা হইছে তুরস্ক টকার নাম। কোশ্চিন নম্বর পনেরো, ডলার তুরস্কর। তারপরে কোশ্চিনটা হয়েছে কি, কিউবার টকার নাম কি?
দে চ্যানেল বাই করে দেই।
কিউবার টকার নাম হইছে
কি বেটা অন নাই, অফ কর মোবাইল,
উত্তর অপশন সি হব পেসা।
অফ করে অন কর তাই হবো।
কিউবার টকার নাম হইছে পেসা। তারপরে কোশ্চিনটা হব সতেরো নম্বর কোশ্চিন। কোশ্চিন নম্বর হব সতেরো নম্বর কোশ্চিন, মরক্কোর টকার নাম কি? মরক্কোর টকার নাম কি? দিনার। মরক্কোর টকার নাম হইছে দিনার। উত্তর অপশন হব সি মরক্কোর। তারপরে কোশ্চিনটা হব মরক্কোর মরক্কোর টকার নাম কি?
আগেটা মাসে ভিডিও দেখে না যাই না, ওই জন্য এটা নতুন খুলছে, এটা মেলাই গেছে। আমার কিষান ভিডিও না মাসে দেখ পারছে না।
উত্তর হব দিনার। উত্তর হব দিনার, অপশন নম্বর সি। তারপরে কোশ্চেন হলো মরক্কোর টকার নাম কি? উত্তর অপশন সি হব। তারপর গান গানান্ডার টকার নাম কি? কোশ্চেন নম্বর সতেরো, গানান্ডার টকার নাম হচ্ছে কি? উত্তর হব দিনার। রিয়াদ, রিয়াল। গানান্ডার টকার নাম হচ্ছে রিয়াল। উত্তর অপশন নম্বর সি। তার নম্বর কোটো আঠা তারপর হচ্ছে আঠারো নম্বর আঠারো নম্বর কোশ্চিনের উত্তর হচ্ছে বেলজিয়ামের টকার নাম কি? বেলজিয়ামের টকার নাম হচ্ছে কি? উত্তর এ, উত্তর অপশন এ ইউরো। উত্তর অপশন এ ইউরো। তারপর হচ্ছে উনিশ নম্বর কোশ্চিন, মাল্টার টকার নাম কি? মাল্টার টকার নাম হচ্ছে ডলার। উত্তর অপশন হব বি ডলার। মাল্টার টকার নাম হচ্ছে ডলার। উত্তর অপশন বি।
তারপর হচ্ছে বিশ নম্বর কোশ্চিন, এত সোনিয়ার টকার নাম কি? এত সোনিয়ার টকার নাম হইছে ইউরো। উত্তর অপশন এ ইউরো। এত সিনিয়রের টকার নাম হয়েছে কি? ইউরো। অপশন উত্তর এ। তারপর মন্টেলিগিয়ার টকার নাম কি? উত্তর অপশন এ হব ইউরো। মন্টেলিয়ার মন্টলিগিয়ার টকার নাম কি? টকার নাম হব ইউরো। অপশন উত্তর এ। তারপরে কোশ্চিনটা হব একুশ নম্বর কোশ্চিনটা হব মন্টগিয়ার মন্টনিগিরিয়ার টকার নাম কি? উত্তর option A euro. Question number তারপরে কোশ্চিনটো নাম্বার ভুল আছে, শুদ্ধ করি লিখিব লাগে। তুজুর রাজ্যর রাষ্ট্র টকা তুর্য রাষ্ট্রর টকার নাম কি? তুর্য রাষ্ট্র টকার নাম কি? উত্তর অপশন এ ইউরো। উত্তর অপশন এ ইউরো। তারপর পাকিস্তানের টকার নাম কি? পাকিস্তানের টকার নাম হইছে রুপি। উত্তর অপশন সি। উত্তর অপশন সি হব। পাকিস্তানের টকার নাম কি? পাকিস্তানের টকার নাম হচ্ছে রুপি। উত্তর অপশন সি। সাইপ্রাসের টকার নাম কি? সাইপ্রাসের টকার নাম কি? উত্তর অপশন এতে ইউরো, বিতে ডলার, সিতে পাউন্ড, ডিতে পেসা। উত্তর অপশন হব সাইপ্রাসের টকার নাম উত্তর হব কি? সাইপ্রাসের উত্তর হব সি নম্বর পাউন্ড। উত্তর হব সি নম্বর পাউন্ড। তারপরে কোশ্চিন হল মিশরের টকার নাম কি? মিশরের টকার নাম উত্তর অপশন এতে ইউরো, বিতে ডলার, সিতে পাউন্ড, ডিতে দিনার। উত্তর হব সি পাউন্ড। উত্তর হব সি পাউন্ড। তারপরের কোশ্চিনটা মিশরের টকার নাম কি? মিশরের টকার নাম হচ্ছে পাউন্ড। উত্তর অপশন সি।